সরকারি কর্মচারীদের জন্য এবার আরও একটা সুখবর মমতা সরকারের তরফ থেকে। হ্যাঁ, বড় বদল আনছে রাজ্য সরকার। পুজোর আগেই সুখবর সরকারি কর্মীদের জন্য। চলতি বছরের শুরু থেকেই নানা দপ্তরের সরকারি কর্মীদের জন্য একের পর এক সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা। বেড়েছে অবসরকালীন ভাতা, বেড়েছে বেতন, বেড়েছে অন্যান্য সুযোগ সুবিধা। আর এবার পুজোর আগেই পেনশন ব্যবস্থায় বড় বদল আনলো রাজ্য সরকার। ফিফথ সেপ্টেম্বর ছিল শিক্ষক দিবস, আর শিক্ষক দিবসের দিনই রাজ্যের শিক্ষকদের জন্য শিক্ষক দিবসেই বড় ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের সকল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের অবসর নিয়ে বড় ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী। সুখবর পেয়ে রাজ্যের শিক্ষকেরা অত্যন্ত খুশি। এদিনকে সাংবাদিক সম্মেলন করে ব্রাত্য বসু জানিয়েছিলেন, ষাট বছর পার হওয়া সেই সমস্ত শিক্ষক টানা দশ বছর কাজ করার অভিজ্ঞতা না থাকার জন্য পেনশন থেকে বঞ্চিত হচ্ছেন। এবার থেকে তাদের পেনশনের জন্য আর ছোটাছুটি করতে হবে না। আর রাজ্য শিক্ষা দপ্তরই দায়িত্ব নিয়ে তাদের অবসরকালে পেনশনের ব্যবস্থা করে দেবে। বলে রাখা ভালো, দীর্ঘদিন ধরেই পেনশনের ক্ষেত্রে শিক্ষা দপ্তরের নিজস্ব বিধি রয়েছে, যেখানে বলা আছে দশ বছর নিরবচ্ছিন্ন চাকরির কথা। তবে ন বছর ছ মাস নিরবচ্ছিন্ন চাকরি করলেও বাকি সময়টা মার্জনা করার কথা রয়েছে। যদিও দেখা যায় সেই বিষয়ে শিক্ষকদের অনেক ঝক্কি পোহাতে হয়। এবার সেই সমস্যা দূর করতেই বড় পদক্ষেপ। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, ন্যূনতম দশ বছর চাকরি করলে তবেই পেনশন পাওয়া যায়। যদি শিক্ষক ন বছর ছ মাস চাকরি করে তাকে পেনশন দেওয়ার ক্ষমতা শিক্ষা দপ্তরের আছে। এতদিন সেই ক্ষমতা প্রয়োগ না করা হলেও এবার থেকে ন বছর ছ মাস চাকরি করলে বাকি কয়েক মাসের জন্য শিক্ষা দপ্তর বিষয়টি খতিয়ে দেখবে এবং উপযুক্ত পদক্ষেপ করবে। এতদিন এই সমস্যার জন্য অনেককেই আদালতের দ্বারস্থ হতে হতো, আদালতের দরজায় গিয়ে কড়া নাড়তে হতো পেনশনের দাবি নিয়ে। তবে এবার থেকে আর সেটা করতে হবে না। এক্ষেত্রে দশ বছরের থেকে পাঁচ বছর বা পাঁচ ছয় মাস কমও যদি হয়ে যায়, যারা পেনশন পাচ্ছিলেন না, পাঁচ বছর ছ মাস প্লাস হলেই কিন্তু তাদের পেনশনের ব্যবস্থা করে দেবে শিক্ষা দপ্তর। দায়িত্ব থাকবে শিক্ষা দপ্তরের হাতে। পাশাপাশি শিক্ষক, পড়ুয়া এবং শিক্ষাকর্মীদের অভাব অভিযোগ শোনা এবং সেই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ করার জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করে দিয়েছে শিক্ষা দপ্তর। দিনের চব্বিশ ঘন্টায় এই হোয়াটসঅ্যাপ নম্বর চালু থাকবে। সারা বছর হোয়াটসঅ্যাপ নম্বরে নিজেদের সমস্যার কথা জানানো যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলি, খুব ভালো করে মন দিয়ে লিখে নিন, nine zero double eight double eight double five double four. I repeat the WhatsApp number, nine zero double eight double eight double five double four. আশা করছি ভিডিওতে পাওয়া ইনফরমেশন শিক্ষক বন্ধুদের কাছে খুবই কাজের হবে। অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে রাখুন আপনি কোন ডিপার্টমেন্টে চাকরি করছেন, তাহলে আপনার কোনো সুবিধা এলে অবশ্যই সেটা আমরা আপডেট দেব। চ্যানেলে জুড়ে থাকবেন।